নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো আগের দিন মানে কালকে রাতের বেলাতে আমাদের ঘরে একটু কাজবাজ ছিল। মানে এই ঘরটার ভিডিও হয়তো তোমরা আগে দেখেছো, এখানে একটা খাট ছিল, কিন্তু এখন দুটো খাট রয়েছে। তো কালকে আমরা রাতের বেলাতে আমাদের পাশের যে ঘরটা ছিল, আমি আর ভাই যে ঘরটায় ঘুমাতাম, সেই ঘরের খাটটা আমরা এই ঘরটাতে নিয়ে এসেছি। আর এই ঘরে একটা বাক্স ছিল আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল ছিল, ওটা আমরা পাশের ঘরে নিয়ে গেছি। আসলে ব্যাপারটা হচ্ছে এখন তো মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, খুবই ঝড় উঠছে। তো আগের দিন যেমন বৃষ্টি হয়েছে, তো সেই কারণে না আমরা ঠিক করলাম যে এই ঘরে তো আমাদের খুব একটা জল পড়ে না, তো এই ঘর থেকে বাক্সটা ড্রেসিং টেবিলটা আমরা ওই ঘরে থুয়ে আসি, আর ওই ঘরে খাটটা আমরা এই ঘরে নিয়ে আসি। তো সেটাই করা হয়েছে। আর ওই ঘরটাতে এখন আমরা শোবো না, আমি, ভাই, মা, পাপা আমরা চারজনে এখন এই ঘরটাতে শোবো। তো ওইদিকে যে চৌকিটা ছিল ওটার উপরে আমার পাপা আর ভাই শুয়েছিল, আর এই খাটটার উপরে আমি আর মা শুয়েছিলাম। তো এখন আমরা চারজনেই একসাথেই ঘুমাচ্ছি। কালকেই আমরা প্রথমে এই ঘরটায় শুয়েছিলাম। আর আর এই ঘরটাতে তো একটা আলমারি রয়েছে আর একটা শোকেসও রয়েছে, মানে কাঠের শোকেস, তো ওইটা রয়েছে। আর ওই আর বাদ বাকি জিনিসগুলো সমস্ত কিছু ওই ঘরটাতে রয়েছে। তো ওই ঘরটাতে এখন আর অতটা সেরকম যাওয়া আসা হবে না। আর এই ঘরটাতে আর ওই ঘরটাতে যে ফ্যান ছিল ওই ফ্যানটা আমরা খুলে নিয়ে এসেছি, এই ঘরটাতে লাগিয়েছি ফ্যানটা। তো কালকে মোটামুটি ওই সমস্ত কাজগুলো হয়েছে, জিনিসপত্র সরিয়ে নেওয়া। তো এখনও ঘরটরগুলো সেভাবে কিছুই গোছানো হয়নি। কালকে সন্ধ্যেবেলাতে আমি, মা, পাপা, ভাই আমরা চারজন মিলেই এই সমস্ত খাট সেট করা, তারপরে হচ্ছে বাক্স, ড্রেসিং টেবিল ওই ঘরে নিয়ে যাওয়া, তারপরে ফ্রিজটা সরিয়ে রাখা, এই সমস্ত কাজগুলো আমরা এই চারজন মিলেই করেছিলাম। ফ্রিজের উপরে প্রচুর জল পড়ছে, কিন্তু ফ্রিজটাকে সরিয়ে নেওয়া যাবে না, যেহেতু ওখানটাতে আমাদের ফ্রিজের লাইনটা করা, বোর্ড করা রয়েছে। তো অন্য ওই ঘরে আর অন্য অন্য কোথাও বোর্ড করা নেই সেইভাবে ফ্রিজের বোর্ডটা, তো সেই জন্য ফ্রিজটাকে সরিয়ে নেওয়া গেল না। ফ্রিজটাকে আমরা একটু এগিয়ে নিয়েছি, ফ্রিজের কটটুকু যে যে অবধি হয় সে অবধি আমরা এগিয়ে নিয়েছিলাম, কারণ তার বেশি তো আর সরানো যাবে না। আর ভালো করে ওটা প্লাস্টিক প্লাস্টিক দিয়ে ঢেকে রেখেছি। আর বাক্সটা আমরা এমন জায়গায় রেখেছি যে বাক্সর ওখানটাতে জল পড়বে না। তো আপাতত এইভাবেই রয়েছে। তো ওই ঘরটার ভিডিওটা আমি অন্য একদিন দেখাবো। তো এই যে হচ্ছে অবস্থা ঘরের, দুটো খাট রেখে আর কোনো জায়গা নেই, একদমই দুটো খাট পাশাপাশি রয়েছে, একটা তো খাট একটা চৌকি। তো চৌকিটা আমাদের আর এই খাটটা হচ্ছে আমার দিদুনের খাট। তো দিদুনের খাটটাতেই আমরা এই দশ বারো বছর ধরে ঘুমাচ্ছি। এই আলমারিটা রয়েছে, এটাও আমার দিদুনের আলমারি, আমরাই ব্যবহার করছি এখন আপাতত। আমাদের জিনিসগুলো কিচ্ছু এখন আনা হয়নি, দশ বারো বছর ধরে আমাদের বাড়িতেই রয়েছে জিনিসগুলো, কিছুই আনা হয়নি সেইভাবে কোনো জিনিসপত্র। খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সব কিছুই রয়েছে।
আমি যদি বাড়িতে যাই আবার সেদিন না হয় দেখাবো তোমাদেরকে আমাদের বাড়িতে কী কী আছে। বিছানাটা তো গোছানো হয়ে গেছে, আর বুঝতেই পারছো যে এই ঘরটাতে কীরকম গরম হচ্ছে। আমার নাইটি ফাইটি পুরো ভিজে গেছে, আমি এত পরিমাণে ঘেমে গেছি, কিন্তু এই কাজগুলো করার দরকার। এই ঘরটাতে আমাদের যেগুলো রেগুলারকার জামা কাপড়, যেগুলো আমরা সবসময় পরি, সেই সমস্ত জামা কাপড়গুলোই রাখবো। আর যেগুলো একটু ভালো জামা কাপড় সেইগুলো পাশের ঘরে শোকেস রয়েছে, ওই ঘরে আরও একটা ওয়ার্ড্রপ রয়েছে, ওইগুলো ওই ভিতরে রেখে দেবো। কিন্তু যেগুলো রোজকারের জিনিসপত্র সেগুলো এখানেই রাখবো, কারণ ওই ঘরটা সবসময় বারবার যাওয়াও হবে না, তালা খোলাও হবে না, সেই কারণে এই ঘরটার মধ্যেই এই রেগুলারকার জামা কাপড়গুলো রাখা। তো এই শোকেসটা তো প্রচণ্ড এলোমেলো হয়েছিল, সেই জন্য ভাবলাম তাহলে একটু গুছিয়ে রাখি, তাহলে অনেকটাই জায়গা বের হবে আর অনেকগুলো জিনিসও রাখা যাবে, কারণ আমাদের চারজন মানুষের রেগুলারকার জামা কাপড়ই অনেক। তো এখন এখানে আমি এক গাদা জামা কাপড় নিয়ে বসে পড়েছি ভাঁজ করার জন্য। ওখানে অর্ধেক জামা কাপড় সব গোছানোই ছিল, কিন্তু ভাঁজ করা জামা কাপড়ের ওপর যদি অগোছালো জিনিসপত্রগুলো আমরা হুট করে রেখে দিই, সেগুলোও কিন্তু আবার হচ্ছে সব ঘুটে যায়। সেই জন্য আবার এখন সব নামিয়ে এখন গোছাচ্ছি। দেখো কি পরিমাণে গরম, আমি দুটো ফ্যান চালিয়ে নিয়েছি, তবুও গরম আমার লাগছে, জামা কাপড় পুরো ভিজে যাচ্ছে ঘেমে। তো অনেকগুলো জামা কাপড় ছিল, সেইগুলো ভাঁজ করা ছিল, সেগুলো আবার আমাকে ভাঁজ করতে হচ্ছে। তো ভাঁজ টাজ করে আমি এবার হচ্ছে শোকেসটার উপর রেখে দেবো। শোকেসের মধ্যে এই শোকেসটা, দুটো শোকেস, বড় বড় দুটো শোকেস আর একটা ছোটো শোকেস আর একটা চৌকি, দুটো বেঞ্চ, এই এতগুলো জিনিস আমার পাপা এই কয়েক মাস আগে কিনেছিল। মানে একটা দোকান ছিল, যেটা জামা কাপড়ের দোকান ছিল, দোকানটা যেহেতু বন্ধ হয়ে গেছে সেই জন্য এই জিনিসগুলো কিনেছিল, তো অনেক কম দামেই পেয়েছিল। আমাদের তো সেইভাবে এখানে কোনো জিনিসপত্র নেই, আমরা তো এই দিদুন দিদুনের সমস্ত জিনিসপত্রই ব্যবহার করি, মানে আলমারি, খাট সব কিছুই দিদুনের, শোকেস টোকেস। তো সেই জন্য এইগুলো আমরা কিনেছিলাম যে আমাদের জামা কাপড় রাখতে প্রচণ্ড অসুবিধা হয়, জিনিসপত্র রাখতে অসুবিধা হয়, সেই কারণে এগুলো কেনা আর কি। তো এই শোকেসের ভিতরেই একদিকে মায়েরটা, একদিকে আমারটা। তো মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। এবার চেয়ারটা একটু মুছে নেবো, চেয়ারটাও ধুলো পড়েছে। চেয়ারটা মুছে চেয়ারের ওপরে ওই ঝুড়ির ভিতরে কিছু জামাকাপড় রেখেছি, ওই ঝুড়িটা চেয়ারের ওপরে রেখে দেবো, মানে আলমারির পাশে রাখবো, কারণ এই ঘরটাতে এখন সেইভাবে আর একটুও জায়গা নেই, যেহেতু দুটো খাট ঢোকানো হয়েছে তাই। তো এর আগে মোটামুটি দু হাজার উনিশ সালটাল নাগাদ, তখন তো আমাদের মানে এত কষ্ট ছিল যে একটা খাটের ওপরে, মানে এই যে সামনের দিকে খাটটা রয়েছে, এই খাটটাতে আমি আর ভাই ঘুমাতাম, আর আমার মা বাবা নিচেই ঘুমাতো। তখন এই ঘরগুলো হয়েছিল না, তখন রান্নাঘরটার মধ্যে আমরা ঘুমাতাম, রান্নাঘরের মধ্যেই রান্না করা, ওখানেই খাওয়া দাওয়া, ওখানেই ঘুমানো, সব কিছু ওখানেই ছিল। তখন জামা কাপড় রাখার জন্য কিচ্ছু ছিল না, বড় বড় দুটো বালতি ছিল, সেই বালতির মধ্যে আমরা জামা কাপড় রাখতাম, আর পেটি ছিল, পেটির মধ্যে জামা কাপড় রাখতাম। তো ওইভাবেই চলতো। আর এই আলমারি টালমারিগুলো তো হচ্ছে ওই তাও দু তিন বছর হয়েছে মোটামুটি আমরা এখন ব্যবহার করি। আর এই চৌকিটাও হচ্ছে নিয়ে আসা হয়েছে রানাঘাট থেকে, নাহলে আমরা খাটে শুবো, মা পাপা কিসে শোবে, তো সেই জন্য দিদুনের খাটটায় আমরা শুতাম আর মা পাপা চৌকিটাই শুতো। এখন জুতোটা পরিষ্কার করছি। এই জুতোটা পুজোর সময় কিনেছিলাম, খুব সুন্দর জুতোটা, খুব একটা বেশি দামও নেয়নি, চারশো টাকার মধ্যে হয়ে গেছিলো, মানে সাড়ে তিনশো থেকে চারশো টাকার মতো ওর মধ্যেই দাম নিয়েছিলো, আমার ঠিক মনে নেই কত দাম নিয়েছিল। তো জুতোটা খুব সুন্দর, সব কিছুর সাথে পরলে ভীষণ মানায়, জিন্স টপ শাড়ি যে কোনো ড্রেসের সাথে পরলেই খুব মানায়। তো এখন আমার একটাই জুতো রয়েছে, সেই জন্য আমি এই জুতোটাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই শোকেসের নিচের তাকটাতে সমস্ত জুতোর বাক্স টাক্স রয়েছে, অনেক জুতোর বাক্স রয়েছে যেগুলোতে জুতো নেই, কিন্তু বাক্সগুলো রেখে দিয়েছি গুছিয়ে। আর এই কালো জুতোটা ছিঁড়ে গেছে, তো সেলাই করতে হবে, সেই জন্য আপাতত এখন একটা জুতোই আছে, দুটোই আমার কালো জুতো, মানে দুটো এর আগে যে কটা জুতো পরেছি সব কটাই বেশিরভাগ কালো জুতো। আর এবারে মোটামুটি সব কিছু গোছানো হয়ে গেছে, এবারে ঘরটা একটু ঝাড় দিয়ে নেবো, ঘরটা পরিষ্কার করে নেবো। ঝাড় দেওয়ার মতো কিছুই নেই, সামনেটুকু ঝাড় দিতে হবে। আর খাটের তলায় যেহেতু ঢুকতে পারবো না, সেই জন্য আর খাটের তলাটা আর ঝাড়া হবে না। এই একটুখানি ঘর গোছাতে গোছাতে জামা কাপড় গোছাতে গোছাতে তোমাদের সাথে অনেক গল্প হয়ে গেল। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন আছো তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমি যেহেতু এখন নতুন নতুন একদম ভিডিও বানাচ্ছি, তো যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার চ্যানেলের ভিডিও তোমাদের কেমন লাগে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।